গাইস, তোমাদের সবাইকে welcome আরেকটি নিউ ব্লগে। গুবলু এখন বলছে মা চল আমার সঙ্গে একটু খেলো। বলছে ঠিক আছে বাবা দাঁড়াও, আমি একটু ওই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটা বসিয়ে দেই, এটা হতে থাকবে, তোমার সঙ্গে আমি খেলতে থাকবো, ঠিক আছে? একটু ওয়েট করো, ওকে?
না না না,
রাখো রাখো, ভাঙবে ভাঙবে, ছি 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 ছি। তো ওই যে আমার আলু কাটা হয়ে গেছে, ঠিক ডিমটা ভাঙবে, ফাটবে, দেখো
আমি দিব, আমি
ফাটবে তো, দেখি আমার কাছে বাবা যে ফাটলে না সিদ্ধ করার সময় দেখি এই যে ভুঁড়ি বের হয়ে যাবে ডিমের।
ডিমের ফুড়ি আমাকে দাও, আমাকে।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি বসিয়ে দিই, দাও দাও, নাহলে পরে ডিমের ভুঁড়িটা বের হয়ে যাবে।
ভেঙে যাবে।
হ্যাঁ বের হয়ে যাবে। এবার হতে থাকুক। হ্যাঁ
আরে কি বানাচ্ছি?
এই যে একটু বসিয়ে দিলাম, হতে থাকুক, ঠিক আছে, আস্তে আস্তে। এবার আমি আরেকটা একটু কাজ করে নিই, তারপরে তোমার সঙ্গে খেললে হবে।
না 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 না,
মুখটা মুছিয়ে দিয়ে দেখি কি কাজ বলতো।
ওকে বন্ধ করে ফেলো।
শোনো শোনো, আমি না কাপড় ভিজিয়েছি বালতিতে, খালি কাপড়গুলো কেচে নেই, তারপর দুজনে খেলবো। হ্যাঁ একটু ওয়েট করতে হবে, ঠিক আছে?
একটু ওয়েট করতে হবে না।
একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করো, ঠিক আছে? হ্যাঁ ওকে। আমার তুমি তো আমার ভালো ছেলে। হ্যাঁ আমি যে দেখো বালতির কাজ, তুমি তো হিসু করছো, ওইটা কে বলবে এবার? এটা কে বলবে? হিসুটা তুমিই করছো না?
না তুমি ওসি
হ্যাঁ হিসু করে রেখেছে, দুদিন ধরে কাপড় কাচতে পারছি না বৃষ্টির জন্য। চেয়ারের মধ্যে রাখা ছিল তিনটে বিছানার চাদর, কাঁথা দুটো ছোট ছোট কাঁথা দুটো তো সকালবেলা জল কাচা করে দিয়েছি ভালো করেই। বিছানা চাদরগুলো না ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে, তো এগুলো কেচে দিই, কারণ রোদ তো থাকে না, নাহলে হচ্ছে আবার বৃষ্টি আসতে পারে। আকাশ অবস্থা তো ভালো নেই, মানে কিছুক্ষণ রোদ থাকে কিছুক্ষণ বৃষ্টি পড়ে, তাই বললাম কাপড়গুলো কেচে নিই আগে, তারপর রান্নাটা একটু পরে করাও যাবে, কোনো অসুবিধা না, আস্তে আস্তে হতে থাকুক, ঠিক আছে বাবা? চলো তারপর তোমার সঙ্গে খেলবো। দুজন বুড়া বুড়ি মিলে সজনা শাক বাছো? হ্যাঁ সজনা পাতা, তাই না বাবা? গুবলু খাবে আজকে সজনা পাতা?
না খাইবে না।
খাবো না, ঠিক আছে।
বল কে খাবে? বল কে খাবে? বেবল কে খেলবে?
বেড বল কে খেলবে? এই কথা এখনো মনে আছে তোমার? ঠিক আছে দাঁড়াও, এই তো আমার হয়ে গেছে। হ্যাঁ
এখন চুপচাপ। ছাগল আসলে কিন্তু লাঠি দিয়ে মারবা। ছাগল আসলে কিন্তু লাঠি দিয়ে মারবা। অনেক দুধ দিয়ে গেছি।
ঠিক আছে।
এরকম ঠাম্মাও দিত না গো, কুলার মধ্যে গোবর,
গোবর না দিলে মুরগি করে দাঁড়া যায় কোন করে
গোবরটার সেই গন্ধ, অনেক গন্ধ হয়েছে।
আরে
এবং গন্ধ তো বেরোবে, ভালো করে রোদ দিতে হবে তো।
তাই শুকাই যাবে।
আখের রস খাবো তো, খাবো তো আখের রস। খাবেন নাকি আখের রস? ও দাদা দাঁড়ান দাঁড়ান, আখের রস কত করে গ্লাস?
5 টাকা করে।
এত দাম কম?
হ্যাঁ হ্যাঁ,
5 টাকা করে? আখের রসের দাম তো 40 টাকা 30 টাকা নেয়।
40 টাকা আছে, 40 টাকা।
হ্যাঁ, আপনি 5 টাকা দিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ।
লস হবে না আপনার?
না না,
লস হবে না? ঠিক আছে, তাহলে এক গ্লাস দিন।
এই না আমার আখের গ্লাস।
খেয়ে দেখি কেমন। আখের রসটা তো ভালোই আছে, মিষ্টি। এই যে নিন টাকাটা নিন, ঠিক আছে?
এই না 200 টাকা
এই আমি 5 টাকা দিয়ে আপনি আমাকে 200 টাকা রিটার্ন দিচ্ছেন?
দিচ্ছি। এখানে লোক তো 30 টাকা দিতে হয় তো, ওই জন্য এখান থেকে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি তো সেই দোকানদার।
গেলাম,
ঠিক আছে, আবার পরে আসবেন।
ঠিক আছে।
আচ্ছা, ডালের এই ফেনাগুলো না ফেলে দিতে হয়, কারণ এই জিনিসগুলো তো অনেক দিন ধরে থাকে, যার জন্য না মেডিসিন দেওয়া থাকে। এই জিনিস মানে এই ফেনাগুলো খেলে শরীরের পক্ষে ক্ষতিকর। অনেকে দেখি ফেলে না, কিন্তু আমি বরাবরই দেখেছি, আমার ঠাকুমা দিদা সবাইকে দেখেছি এইভাবে ডালের ফেনা ফেলে দিতে। এগুলো খেতে হয় না। যদি বাড়ির চাষ করা ডাল থাকে তাহলে তো কোনো ব্যাপার না, কিন্তু কেনা ডাল এগুলো ফেলে দিতে হয়, খুব ক্ষতিকর এগুলো ফেনাটা, কারণ মেডিসিন দেওয়া থাকে অনেকদিন রাখার জন্য, হালকা তো মেডিসিন দিয়ে রাখে সব জিনিসে, এখন চাল বলো ডাল বলো সব কিছুতেই, যার জন্য এই ফেনাগুলো ফেলে দিতে হয়। চিকেন গন্ধ পাচ্ছ?
চিকেন।
এই যে দিলাম, খাও। এটা নিচে নামাই নাও, এটা ডাল অল্প করে ঢেলে নাও, অল্প করে ঢালো, হ্যাঁ ব্যাস। এটা নিচে রাখো, ডিমের তরকারিটা নিচে রাখো, এইভাবে নিচে রাখো, থালাটা ঘোরাও, ভাতটা ছড়াই দিলাম।
হ্যালো গাইস, চিকেন খাবো
হ্যাঁ গরম তো, আমি ডালটা ঢেলে দেবো, আমি মেখে দেবো না নিজে মাখবা?
নিচে।
আচ্ছা ঠিক আছে, মাখো, সুন্দর করে মাখো, মেখে খাও, ঠিক আছে। বাজে হচ্ছে 6টা। কি হচ্ছে? একটা তরমুজ এনেছে, আনসিজনের তরমুজ কি আর ভালো লাগে খেতে? তরমুজটা বেকার।
একাদশী নাকি রে?
এটা কি খাচ্ছিস না?
এখানে রাখো, তুমি আমাকে খাও, আমাকে খাও। হ্যাঁ, তোমার এখান থেকে একটা নিবো আমি।
এই গুবলু যে কতদিন পরে, বাবা তুমি কতদিন পরে যে খাচ্ছ এপেল গো, তুমি খাইলে তো ধন্য আমি। হ্যাঁ কি বাবা, তুমি খেলে একটু যদি ফলমূল খাও তাহলে তো ধন্য আমরা, তাই না? কিন্তু খাও তো না বাবা, ফেলো না, খাও খাও খাও, এই সবগুলো খাও, খাও সবগুলো খাও, খাও, যদি সবগুলো খাও তাহলে খেয়ে নাও, খেয়ে নাও বাবা।
এই বিছানা রাখো, বাবা, বিছানা রাখো, ওই ছোট গামছা দিয়ে মুছো, ছোট গামছা দিয়ে মুছো। নাও, আমি খাবো না। ওই ছোট গামছা দিয়ে হাত মুছো, এটা চাদরে মুছতে হবে না।
আর ব্যানানা এখন খাইতে হবে না, হ্যাঁ ব্যানানাটা কালকে খাইও, ব্যানানাটা একটু একটু কাঁচা কাঁচা আছে তো, ঠিক আছে, কালকে খাইও।
এখানে ফেলাও না, দুইটা বাটি দিছি, এই যে দুইটা বাটি। ফেলাও, এখানে ফেলাও।
চোচা আছে না? ওলে বুড়াটা, আমার বুড়াটা, আমাকে না দিলে আমিও দিব না একটা জিনিস এনে।
তো আলাদা নিচে খাওয়ার জন্য পাগল।
মা, এই নাও, একটু অ্যাপেল খাও।
অ্যাপেল খাবো? বলি তুমি খাও।
তুমি খাও।
ও গুবলু, গুবলু, ও গুবলু, এই নাও একটু, এই গুবলু, এই নাও একটু বানানা খাও।
খাও না, উঠো উঠো হয়ে
আরো খাবা?
খাও। খাইলে সে শক্তি হবে, তাই না? শক্তি হবে, বুদ্ধি হবে,
তাহলে আমি কথা বলতে পারবো।
নলেজ হবে, তাই না? বড় হবা, সুস্থ থাকবা, তাই না? এই জন্য ফলমূল একটু খেতে হয়, কিন্তু খেতেই চাও না।
বাবা ওই ছোট গামছা দিয়ে মুছো, এটা চাদরে মুছো না।
আরে তো মা।
কোথায় মুছো? হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে?
এই নাও বানানা, বানানা,
এটা কি হচ্ছে?
গুবলু বানানা খাবা?
কি হচ্ছে?
এই নাও বানানা। আমু দাও, তুমি মুখটা।